বাইরে হয়ে যাব। দেখুন অনেক বিশাল এরিয়া, এইদিকে ভাঙিয়ে চুরি একবারে তছনছ হয়ে গেছে। এখানে আবার মানুষের বিল্ডিং করে ঘর বাড়ি বানাইছে, মানুষ বসবাস করে। ওইসান ভিতরে কিভাবে সিঁড়ি বানাইছে। এখান দিয়ে আবার না আর যাবো না। দেখুন কত সুন্দর লাগে পুরানা আমলের, কত বছর হবে শির বলতে পারি না। এই সাইডে দি দেখেন ছাদ দোষী খেজুরের মাচান দিছে দোতলার উপরে, কোথাও দোতলা তিনতলা কি সিস্টেম করে বানাইছে। সম্ভবত এটা আগের দিনের রাজা বাদশাহ প্রাসাদ হবে। এইখান দিয়ে আবার উপরে ওঠার জন্য গেট আছে, মানুষের বাসা বাড়ি আছে।
হ্যালো,
এক সময় ভাঙ্গি এটার মানুষ দখল নিয়ে ফেলবে।
কি অবস্থা?
ওই দেখেন ঘরে তালা মালা লাগাইছিল যে আগের সময়কার। শান
হায় হায় রে।
রাজা বাদশাকে প্রাসাদ হবে। দেখেন পাথর দিয়ে দিয়ে দেখেন সিঁড়ি বানাইছিল কিভাবে। যাক উপরের দিকে উঠবো নাকি, ভাঙ্গা চূড়া পড়ে যায় যদি, ভয় লাগে। উপরে আসছি ভয় লাগে, তবুও ভিডিও করার জন্য আসছি। দেখেন উপরে উঠছি দোতলার উপরে, আমার ভয় লাগে, ভাঙাচুরা তো মাটির ইয়ে, এই জন্য। দেখুন প্রাসাদগুলো এই সাইডে। না নামি যাই, তো রিক্স নেওয়ার প্রয়োজন নাই।
দেখুন কত সুন্দর করে। টাকলা রে, আমি তো দোতলার উঠছি। দেখুন খুব একটা নিগূঢ় জায়গা এখানে। অবশ্য রাত্রিবেলা তো আসতে ভয় লাগবে, হয়তো দিনের বেলা দেখে আর কি আসছি। দেখেন এই আরেকটা গল্লি, কি ছোট ছোট রুমগুলা, সিঁড়ি। দেখুন একটার ভিতরে দিয়ে একটা, সব গুপ্তচর রুম। দেখেন এই যে একটা গলি, দেখেন কি থেকে কি, মানে চারিদিক দিয়ে চারিদিকের রাস্তা। দেখেন এখান থেকে উপরে উঠা সিঁড়ি দিয়েছিল, ভেঙে ছুঁড়ে চুরমার হইয়া গেছে। ওই যে বর্তমানে মরুভূমিতে পাওয়া যায় স্যামরা গাছ, ওই স্যামরা গাছের ঠেঙ্গা বাঁকা জোকা দিয়ে দিয়ে মাটি দিয়ে তারা এই মাটির ইমারত নির্মাণ করছে। দেখেন আর খেজুর গাছ, এই দেশে তো প্রধান উৎপাদনকারী হইল খেজুর। দেখুন কত সুন্দর সিঁড়ি, কত সুন্দর করে বানাইছে। দেখুন দোতলার উপরে কি সিস্টেম। আসলে ভাঙ্গাচুরা তো ভয় লাগে। দেখুন দোতলার উপর থেকে কি সুন্দর দেখা যাচ্ছে। ওই পাশে খেজুর বাগান। বিসমিল্লাহ, কি ছোট ছোট রুম। মানে যদি পুরাটা ঘুরি এক ঘন্টা লাগবে, এত বিশাল একটা বাউন্ডারি। দেখুন কি বানাই রেখেছে, কিসের ভিতর কি। এখানে মনে হয় মানুষ আসা যাওয়া করে, মানে অবস্থানে বলতেছে।
দেখেন কি করে রেখেছে, এগুলো কি বানাইলো, বক্স করে করে কি সিস্টেম, বুঝছেন? জানালা, গুপ্তচর দরজা, কত কিছু। দেখেন এই রুমটা থেকে ওই রুমে দিয়ে দরজা, মানে দরজার অভাব নাই। হ্যাঁ, আমরা বাইরে চলে আসছি গেটের এক কান্দে ঢুকছি আর এক কান্দে বাইরে আমি এই গেটের কাছ থেকে।